চাইলেই খুব সহজে আপনি লতিরাজ কচুটা চাষ করতে পারেন। এটা হলো আপনার যশোরের লতিরাজ কচু। যদি প্রত্যেকটা গাছের গোড়ায় আপনাকে দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা দেখা যাচ্ছে এখানে, তাহলে অবশ্যই একটা একটা করে দেখতে পারবেন প্রত্যেকটা গাছের গোড়াতে মোটামুটি লতির দেখা মিলতেছে। এই যে দেখেন, একটা থেকে আগাছামুক্ত পরিষ্কার জমিতেই মূলত এই লতি কচুর ফলনটা ভালো হয়। দেখেন, দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, লতি কচুর একটা নতুন জমিতে, মূলত নতুন বলতে 2 মাস বয়স, আর 2 মাস বয়সী একটা জমি থেকে লতি কাটার পরে গাছগুলার বর্তমান কি অবস্থা আর 2 মাস বয়সী জমিতে মূলত গাছের সাইজটাও কেমন, যাবতীয় সকল কিছু আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। কারণ বর্তমান সময়ে অনেকেই ধানের চাষটা শেষ করছেন, অর্থাৎ মাঠটা ফাঁকা অবস্থাতে আছে, কোন ধরনের চাষ শুরু করবেন বা কোন ধরনের চাষের সফলতার মুখটা বেশি দেখা যায়, এই একটা প্রশ্ন কিন্তু অনেকের মনের ভিতরে আছে। আর সেই সুবাদেই মূলত আমাদের আজকের ভিডিওটা। চাইলেই খুব সহজে আপনি লতিরাজ কচুটা চাষ করতে পারেন। এই যে দেখেন, লতিরাজ কচুর ম্যাক্সিমাম গাছগুলোতেই কিন্তু এরকম 3টা 4টা লতি একসাথে বের হয়। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা দেখা যাচ্ছে এখানে। তারপরে এই একটা গাছ থেকে যে দেখা যাচ্ছে 3টা 4টা, এই যে আরও আছে। মূলত এই দেখেন লতি থেকে আবার ডালপালা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এগুলো হলো আপনার যশোরের লতিরাজ কচুর একটা অন্যতম বৈশিষ্ট্য, যেটা প্রত্যেকটা গাছ থেকেই 7টা 8টা 10টা 12টা লতি আসা একেবারেই ইজি একটা ব্যাপার। এই যে দেখেন, এই গাছটা থেকেও কতগুলো লতি, 4টা 5টা একসাথে। তারপরে এই গাছটা থেকেও একই অবস্থা। এটা হলো আপনার যশোরের লতিরাজ কচু। যদি প্রত্যেকটা গাছের গোড়ায় আপনাকে দেখাই তাহলে অবশ্যই একটা একটা করে দেখতে পারবেন প্রত্যেকটা গাছের গোড়াতে মোটামুটি লতির দেখা মিলতেছে। এই যে দেখেন, একটা থেকে পাশে একটা থেকে বড় যে লতিগুলো আছে সেই লতিগুলো কিন্তু বিগত 2 দিন আগেই কাটা হয়েছে, যার কারণে এখন একেবারে ছোট যে লতিগুলো আছে, অর্থাৎ পরবর্তী সপ্তাহের জন্য রেডি হচ্ছে। দেখেন, এই গাছটার গোড়া থেকেও লতি দেখা যাচ্ছে, এই যে এই গাছটার গোড়া থেকে ওই যে লতি দেখা যাচ্ছে। মানে প্রত্যেকটা গাছের গোড়ায় আপনি শুধু নজর দিলেই ইনশাল্লাহ লতির দেখা পাবেন। আর লতি যারা চাষ করতে চান অবশ্যই নির্দ্বিধায় যশোরের লতিরাজ কচুটা চাষ করতে পারেন, যেহেতু এই চাষটা আপনাকে খুবই সহজভাবে, দেখেন এই যে একেবারে মানে সাদা মাঠা একটা জমি। অনেকে মনে করে যে লতি কচু চাষ করতে গেলে জমিতে সবসময়ের জন্য পানির প্রয়োজন হয়, কিন্তু আসলে ব্যাপারটা সেরকম না, সবসময়ের জন্য পানির প্রয়োজন হবে না। আপনি শুকনাতেও চাষ করতে পারেন। মানে শর্ত একটাই, সেটা হলো আপনার জমিটা নরম রাখতে হবে। আপনি যদি পানি দিয়ে এরকম নরম রাখতে পারেন, আপনার যে মানে জমির যে কাদাটা বা মাটিটা, এটা যদি আপনি নরম রাখতে পারেন তাহলে কিন্তু প্রত্যেকটা গাছের গোড়াতে এই যে লতি দেখেন, ছোট বড় প্রত্যেকটা গাছের গোড়াতেই লতি দেখা যাচ্ছে। এটাই হলো যশোরের লতিরাজ কচু, যেটা আপনি চাইলেই খুব সহজভাবেই সংগ্রহ করতে পারেন। আমরা সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরেই মূলত চারাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি, যেটা লতিরাজ কচুর চারাগুলো মাত্র 2 টাকা করে পিসেই কিন্তু আমরা বিক্রি করি। অর্থাৎ আপনি চাইলেই খুব সহজেই এই চাষটা করতে পারেন, চারাগুলোও সংগ্রহ করতে পারেন। আপনার নিকটস্থ সুন্দরবন কুরিয়ার থেকে কিন্তু আপনি চারাগুলো হাতে পেয়ে যাবেন। অর্থাৎ যারা এই ধরনের নতুন চাষ করার পরিকল্পনা করতেছেন বা ফসলের জমিটা ফাঁকা অবস্থাতে আছে, কোন ধরনের চাষ করবেন এরকম প্রশ্নের ভিতরে আছেন, খুব সহজেই চাষ করতে পারেন। আর চারা রোপণের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার একটা গাছ থেকে অন্য গাছের দূরত্ব, এই যে আপনাদেরকে দেখাই, দেখেন এই যে একটা গাছ থেকে এই গাছটার দূরত্ব দিতে হবে মাঝখানে 1 হাত, আর এভাবে কিন্তু পুরো একটা লাইন দেওয়া। এই লাইন থেকে এই লাইনের মাঝখানের দূরত্বটা দিতে হবে 1.5 হাত, যেন আপনি 1.5 হাত পর পর দুইটা লাইনের মাঝে ঢুকে আপনি লতিগুলা কাটতে পারেন, সেরকম একটা ব্যবস্থা রাখতে হবে। দেখেন প্রত্যেকটা গাছের লতি আল্লাহর রহমতে। এটাই হলো যশোরের লতিরাজ। আর চাষের ক্ষেত্রে অনেক সময় অনেকেই সার ওষুধের ব্যাপারগুলো নিয়ে প্রশ্ন করেন যে ভাই কখন গাছের বয়স কেমন হলে কি ধরনের সার ওষুধ প্রয়োগ করব। তো সার ওষুধের ব্যাপারটা ভাই আসলে ঢালাওভাবে যদি বলা হয় তাহলে বলাই যায় আমরা যে সারগুলো ব্যবহার করি, কিন্তু আসলে আপনার জমিতে এই একই সার বা একই মাত্রায় সার প্রয়োগ করা লাগবে কিনা এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়, যার জন্য আমরা ঢালাওভাবে বলি না। অবশ্যই আপনি লতি কচু চাষ করতে গেলে সঠিকভাবে সার প্রয়োগের একটা বিষয় থাকবেই, যেটার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেখাবেন বা পরামর্শ করবেন, তাহলে কিন্তু বোঝা যাবে আপনার জমিতে কি পরিমাণ সার ওষুধ প্রয়োজন, গাছের বয়স কতদিন হলে বা কোন কোন ধরনের সমস্যা দেখা দিলে তখন কোন ধরনের সার ওষুধটা প্রয়োগ করবেন, যাবতীয় সকল কিছুই কিন্তু জেনে বুঝে খুব সহজভাবেই আপনি এই চাষটা করতে পারেন। দেখেন এটাই হলো যশোরের লতিরাজ, যার চারাগুলাই সর্বোচ্চ আমরা 24-48 ঘন্টার ভিতরে আপনার হাতে ইনশাল্লাহ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। আর এটাই হলো যশোরের লতিরাজের মূল একটা বৈশিষ্ট্য, যে প্রত্যেকটা গাছেরই যখন আপনার বয়স মাত্র 1.5 থেকে 2 মাস, তখন প্রত্যেক গাছেই আপনি ফলনটা পাচ্ছেন। আর চাষের উপরে নির্ভর করবে আপনার ফলনটা আপনি কতদিন অবধি পাবেন, সেটা 8 মাস সর্বনিম্ন আর সর্বোচ্চ 10 মাস, অর্থাৎ 8 থেকে 10 মাস পর্যন্ত ফলন পাবেন। সপ্তাহে কোনো কোনো জমি আছে যে জমিতে মূলত মাসে 4 সপ্তাহতেই লতি কাটা যায়, আর কোনো কোনো জমি আছে যেই জমি থেকে মাসে 3 বার, অর্থাৎ প্রতি 10 দিন পর পর লতি কাটা যায়। তো প্রতি 10 দিন পর পর যদি আপনার একটা গাছে 4টা 5টা করেও লতি থাকে, বর্তমান বাজারে কিন্তু লতির যে চাহিদা এটার মানে সমকক্ষ অন্য কোনো তরকারি না, এটা কম বেশি আপনারা সবাই জানেন। অবশ্যই জেনে বুঝে চাষ করবেন। আর এই চারাগুলাই কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। যারা আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই জানেন সার ওষুধ প্রয়োগের নিয়মকানুন সহ গাছের যত্ন বা পরিচর্যা কিভাবে আপনি পরিচর্যা করবেন, কতদিন বয়সে কোন ধরনের সার ওষুধ প্রয়োগ করবেন, আপনার গাছের পাতা হলুদ হলে বা কোন ধরনের পোকামাকড় লাগলে কোন ধরনের সার ওষুধ প্রয়োগ করবেন, যাবতীয় সকল কিছুই তুলে ধরার জন্য চেষ্টা করি। সেহেতু খুব সহজেই কিন্তু এই চাষটা আপনি শুরু করতে পারেন।
একেবারেই চিন্তাভাবনা ছাড়া যে কোনো ধরনের জমিতে আপনাকে চাষটা করতে গেলে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে জমিটা যেন এরকম পরিষ্কার রাখতে পারেন। আগাছামুক্ত পরিষ্কার জমিতেই মূলত এই লতি কচুর ফলনটা ভালো হয়। দেখেন, আর অনেকে বলে যে ভাই লতি চিকন হয় নাকি মোটা হয়। দেখেন এই যে হলো লতি, যেটা কিন্তু দূর থেকে দেখা যাচ্ছে অনেকটাই আঙুলের সমান, এটাই হলো যশোরের লতিরাজের লতি। আর চিকন বা মোটা এটা কিন্তু অনেকটা নির্ভর করে আপনার যত্নের উপরে। আপনি যেভাবে যত্ন করবেন সেভাবেই কিন্তু আপনার গাছের ফলনটা আসবে। তা প্রিয় দর্শক, আজকে আর কথা না বাড়াই, এই ছিল মূলত আজকের ভিডিওটা। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।